একটা ছোট্ট গ্রাম ছিল, নাম কুলিপাড়া। সেখানে একজন বৃদ্ধা থাকতেন, তার নাম ছিল গিরিবালা দেবী। গ্রামের শেষ মাথায় একা একটা পুরনো কুঁড়ে ঘরে থাকতেন তিনি। লোকমুখে শোনা যেত, সেই ঘরের আশেপাশে রাত হলেই অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। একদিন গ্রামের দুই ছেলে বাপ্পা আর টুটুল সাহস করে ঠিক করল, তারা রাতে গিরিবালার বাড়ির পেছনে লুকিয়ে থাকবে, আসলে কিছু হয় কি না সেটা দেখার চেষ্টা করবে। রাত প্রায় বারোটা, চারিদিক নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকা ডাকছে। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল, গাছের পাতা সরসর করে উঠল। এরপর একটা মিহি মেয়েলি হাসির শব্দ ভেসে এলো। হে হে হে, তুমি এসেছ? টুটুলের মুখ ফ্যাকাশে, বাপ্পার গা ছমছম করে উঠল। তারা ধীরে ধীরে তাকালো, দেখল গিরিবালার ঘরের পেছনে একটা সাদা কাপড় পরা মেয়ের মতো কিছু একটা গাছের ছায়ার তলায় দাঁড়িয়ে আছে। হঠাৎ সেটা মাটির ওপর দিয়ে ভেসে চলে গেল পাশের বাঁশঝাড়ের দিকে। বাপ্পা আর টুটুল আর দাঁড়ালো না, পেছন না ঘুরেই দৌড়। পরদিন সকালবেলা গ্রামের লোকেরা গিরিবালার বাড়ির পেছনে গিয়ে দেখে সেখানে কেউ নেই, কিন্তু মাটির ওপর আঁচড়ের দাগ আর ছেঁড়া এক টুকরো কাপড়। আজও কুলিপাড়ার লোকেরা রাতে ওদিকে যায় না। কেউ বলে সেটা নিশির হাসি, যে কেবল হাসে আর ডাকে। আর যারা তার হাসি শুনে ফিরে তাকায় তারা নাকি হারিয়ে যায়।